স্যার, আজকে যে আপনাদের এই যে কর্মসূচি, আজকে যে সভা, কি নিয়ে সভা?
আপনারা জানেন যে 9 জুলাই 2025 সারা দেশে 24 ঘন্টার হরতালের ডাক দেওয়া হয়েছে। কেন্দ্রের বিজেপি সরকার মোদী জনবিরোধী সমস্ত আইন আজকে শ্রমজীবী মানুষের বিরুদ্ধে পার্লামেন্টে আনছে। এর আগে যে সমস্ত আইনগুলো এনেছে পুঁজিপতিদের স্বার্থে, কর্পোরেটের স্বার্থে, আপনি বিদ্যুৎ আইন বলুন, কৃষি আইন বলুন, শ্রম আইন বলুন এবং ওয়াকফ আইন বলুন, সমস্ত আইন, এই আইন হচ্ছে দেশের শ্রমজীবী মানুষকে ধ্বংস করে আমাদের দেশে কর্পোরেট পুঁজিপতিদের স্বার্থ চরিতার্থ করবার জন্য এবং জোরপূর্বক একটার পর একটা আইন আজকে মোদী সরকার পার্লামেন্টে চালু করছে। এর আগে কৃষি আইন চালু করেছিল, সারা দেশের কৃষকরা ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করে, প্রতিবাদ করে, লড়াই করে মোদী সরকারকে বাধ্য করেছে এই কৃষি আইনকে প্রত্যাহার করাতে। আজকে শ্রমিক বিরোধী যে শ্রম আইন মোদী সরকার চালু করতে চলেছে, স্বাধীনতার এই যে 73 বছর মধ্যে লড়াই আন্দোলন করে শ্রমিকরা তাদের যে সুযোগ সুবিধা অধিকারগুলো অর্জন করেছিল, এক কথায় সেই অধিকারগুলোকে ধ্বংস করে পুঁজিপতিদের স্বার্থে, কর্পোরেটের স্বার্থে, যেমন শ্রমিকের কাজ 8 ঘন্টার পরিবর্তে 12 ঘন্টা বাধ্যতামূলক করছে।